চাপা করে আসি মোবাইল দেখছে আর পাঁচ আছে ও ঘুরেও যে মোবাইল দেখছে করছে আর ও দেখছে আর পাঁচ দেখা কত খ্যাপা আর এক খ্যাপাকে দেখা যাইছে মোবাইলে দেখতে পাবো ঝিগলে ওর প্রেমিকা কে লিয়া দুজনা মেলা গল্প করছে বৈশা আছে ঘাড়ে হাত মস্তি করে সিংহ ওরকে হুঁস নাই ওর যদি পাছা খেলা তাও দেখব না করে কে কে তার মানে গল্প করতে হবে হেন্ডে করে কি আইলো মোবাইল জি ভাই পৃথিবীতে মানুষ কিছুই বলছে না আগে জামানাতে মানুষ কি করত জানেন আগের যুগে চাচার কাছে বসতোক বাপের কাছে বসত দাদুর কাছে বসতক নানার কাছে বসতক মোড়লের কাছে যা বসতক মান্যমান্য লোকের কাছে বয়স্ক লোকের কাছে বসতো দুটা গল্প হতো দুঃখ সুখের গল্প হতো মানুষের মিল মহব্বত ময়া মহব্বত ছিল গল্প হতো দুটা। উ আর নিজের কথা শেয়ার করলে উ আর কথা শেয়ার করলে দু চারটা বলল প্রত্যেকদিন দিন সন্ধ্যার সময় রাইতে বৈশাখ একটু গল্প করে সারা জান হলো নামাজ পড়ে সব আপনার খাওয়া দাওয়া করে শুতে গেল ঘুমিয়ে গেল এখন করেছি কি যাও ওই দেখতে যদি যাইছে এদিকে মুখ করে মোবাইল দেখছে বহু দেখতে গেছে এদিকে বহু দেখা ঘোড়ার ডিম এদিকে মোবাইল দেখছে কাহার সাথে কাহার কোনো গল্প নাই মিল নাই মোহাম্মত নাই কোনো গল্প নাই সব মোবাইলে দেখছে এক খেব করেছি ওরা দু তিন ঝোড়া মেল বহু দেখতে গেছে ভাই গেছে সবাই গেছে বহু দিকে বইসা আছে ওর এরা মোবাইলের দিকে ধ্যান দিয়েছে ওকে বহুটাকে লক ইারা নম্বরটা মোবাইল ধরে আছে ছেলেটা নেকি মুর্শিদাবাদি নাম নেই আপনার মোবাইল ধরে বৈশা আছে তখন মেয়েটাকে ইশারা মানে নম্বরটা করবো যখন ওকে ইশারা দে নম্বরটা দে তখন উ দেখেছে একটা কলম উঠে দেখেছি যে ফার্স্টে আগবে তারপরে দুটা আলু দেখেছি যে দুটো জিরো দে নাম্বার দিয়ে সব মোবাইল নিয়ে রোবাইল আছে নাম্বার দেওয়া হয় তো এই যে মোবাইলের যুগে সে কিছুই বুঝে না কিছুই দেখে না কোনো কারোর সাথে গল্প নাই দুঃখ নাই কিছু নাই সব সময় মোবাইল কি আইলো মানুষের ব্রেনকে নষ্ট করে দেবে ছাইলা পিলা লেখাপড়া ভালো করে শিখতে পারবে না এখনকার ছাইলা পিলা কানছে মোবাইল দে দেন চুপ নাকি ছোট ছোট ছাইলা গালাকা মোবাইল একদম গান বাজিয়ে দিয়ে দেন কিছু লাগিয়ে দিয়ে দেন এমনি দিয়ে দেন ওরা ট্রেক্টর চালায় জিসিপি চালাবো গেলেই দেখবে গালি হ্যাঁ কি জামানা এলো জি ভাই কি দুনিয়া আলো তো ভাই এই মোবাইলের পাশে সময়টা নষ্ট করিয়েন না ভাই সময়টা বরবাদ করিয়েন না সময়টাকে কাজে লাগান একশোবার যদি সোভান পড়েন এক হাজার গোনা আপনার মাপ করা হবে আমল নামা থেকে কেটে দেওয়া হবে এক হাজার নেকি আপনার আমল নামায় লিখে দেওয়া হবে আলহামদুলিল্লাহ একশোবার যদি পড়েন না তাহলে এক এক হাজার গুণহা মাফ করা হবে এক হাজার লেখা হবে আল্লাহ হকবার যদি একশো বার পড়েন এক হাজার নেকি পাবেন এক হাজার গোনহা মাফ হবে দিন মানে যদি এক হাজার একশো বার পড়েন এক হাজার গোনহা আমল নামা থেকে কেটে দেওয়া হবে আর এক হাজার নেকি লেখে দেওয়া হবে তাহলে কত হলো লা ইলাহা ইল্লাল্লা আল্লাহর কাছে চারটা তসবি অতি প্রিয় আল্লাহর নিকট খুবই প্রিয় সর্বোত্তম তসবি হচ্ছে চারটা একটা সুহান আল্লাহ একটা আলহামদুলিল্লাহ একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লা একটা হচ্ছে আল্লাহ আকবার এই চারটা তসবি আল্লাহর কাছে অতি প্রিয় চারশো বার যদি আঙ্গুল গুনে গুনে পড়ালেন চার হাজার গোনা করা হবে চার হাজার নেকি লাখা হবে আর দিনের রাতে পাঁচ ওয়াক্ত নামাজ রে ভাই পাঁচ ওয়াক্ত নামাজে যদি পাঁচশো বার মানে পাঁচ বার করে পড়েন পাঁচশো বার করে পড়লে মনে করেন যে চারশো বার পড়লেন ফজরে চারশো জোর চারশো আসর চারশো মাগরীব চারশো এসার তাহলে পাঁচ অক্টে যদি পড়েন বিশ হাজার নেকি আপনার আমল নামাতে লেখা হবে বিশ হাজার গুণা মানে মাফ করে দেওয়া হবে আল্লাহর রাসুল আরো বললেন যখন আপনি পেচ্ছাপ করবেন জয়বার পেচ্ছাপ করবেন যদি সোনার তারিকা মোতাবেক পেচ্ছাপ করেন সোনার তারিকা মোতাবেক যদি পায়খানা করেন তাহলে একটা নেকি পাবেন এক একটা গণা আপনার মাপ করে মানে মিটিয়ে দেওয়া হবে মাপ করে দেওয়া হবে একটা গণা মুছে দেওয়া হবে একটা নাকি আপনার আমল লিখে দেওয়া হবে আপনি তো পেশাব করলেন আপনার দরকার আছে নাকি পেশাব রুখে থাকতে পারবেন না হলে সব ফাটিয়ে ফুটিয়ে উড়িয়ে যাবে কিন্তু কথা হলো পেশাব করতেই হবে উপায় নেই কিন্তু আপনি তো সারলেন আরামও পেলেন ভেনে কী পেলেন খালি সুন্নার তালিকা উত্তরে মুখ করতে হবে নি দক্ষিণে মুখ করতে হবে দুয়া পড়ে বসতে হবে ওই ওস্তাজি এলাকায় যখন মাদ্রাসায় পড়াই তো ওস্তাজি ওস্তাজি এলাকায় কেউ যে হারে তোরা যখন ঝাড়া ফিরতে বসছি কি পেশা করতে বসছি তো দুয়া কোয়াছি খুঁজ মুল্লি সাহেব যখন খুবই একদম এইটা সেটা লাগছে পায়খানা করা তখন দুয়া ভুলে আসি ধড়ফড় করে বস মোনা দুয়া পড়ব আর যখন একটু কম ঝাড়া ফেরা লাগছে তখন দুয়া পড়ছি বসছি তো দুয়া আইটা সেটা লাগুক আর খুবই বারাত লাগুক আর যেমনই লাগুক দুয়াটা আগে পড়ে বদনা যখনই হাতে করবেন তখনই পড়ে দেবে কয়াল চাপবেন তখনই পড়ে দেবে কোন বলছে যে মল্লি সাহেব বই সাইডে তখন আনন্দর সাথে মেশিনও চলছে তখন দুয়াটা পড়ছি আমি তখন তো শয়তানের তোর দেখে নিলে ইজ্জত নাকি ওই সময় পড়ে কোনো লাভ হলো বসার আগে পড়তে হবে শয়তানের চোখ কানা হবে শয়তান দেখতে পাবে না নাকি তো বই সাইড পড়লে তো দেখিয়ে দিলে মোড়ল যার মনসি দেখে নিলে আর লাভ কি হল দুয়া পড়ে কোনো লাভ নাই তো কথা হয়েছে আপনি সুন্নাতটা মেয়না চলবেন নেকি ও নেবেন গোনাও মাফ হবে খালি একটু খাইডে হাদিসটা মনে রাখতে হবে যে আমি উত্তরে মুখ করব নয় দক্ষিণে মুখ করব পশ্চিম দিকে মুখ করে ঝাড়া ফিরতে বসবেন না পূর্ব দিকে মুখ করে ঝাড়া বা পেশাব করতে বসবেন না তাহলে এই জিনিসটা খালি মনে রাখতে হবে আর দুয়াটা পড়ে বসবেন নেকি পাবেন কত নেকি আপনার গোনহা থাকবে যে দিনে বিশ হাজার নেকি পাবেন বিশ হাজার গোনহা মাপ করা হবে আপনি কয় হাজার গোনা করবেন বলেন তো কয়টা গোনা করবেন অতটি গোনহাই হবেন আপনার আল্লাহর রাসূল বলেছেন এই জন্য তোমার বাড়ির সামনে যদি একটা নদী প্রবাহিত থাকে মানে সব চলে আর যদি একটা নদী থাকে কলকল করে সব চলছে ওই নদীতে যদি দিনে তুমি পাঁচবার গোসল করো তোমার শরীরে কোনো ময়লা থাকতে পারে না ওরে রকম যদি তুমি একটা সালা আদায় করো নামাজ পড়ো তোমার আমুল একটা গুনার বংশ থাকবে না নামাজ পড়লেন ফজর থেকে জোহর পর্যন্ত জোহরের নামাজ যখন পড়লেন এই গুণাগুলো সমস্ত শেষ হয়ে গেল হয়ে গেল উজু করলেন পুজো করার পরে হাতের দ্বারা যত গোনায় যা হাত ধুলেন হাতের গোনা মাপ মুখ ধুলেন কুলি করলেন মুখের দ্বারা যত গোনায় যা সমস্ত গোনা মাপ চোখ ধুলেন চোখের দ্বারা যত গোনায় যা সমস্ত মাপ মানে কান যখন মাসা করলেন কানের দ্বারাই যত গোনা হয়েছে সব মাপ মাথা যখন মাসা করলেন মাথার গোনা যেটা ব্রেনের দ্বারাই যত গোনা হয়েছে ব্রেনের দ্বারাই মানুষ গোনা করে ও ব্রেনের গোনাটা মাপ যখন পা ধুলেন আপনার পায়ের দ্বারাই হাইটে যত গোনা করেছেন ওই গোনাটাও মাপ তো ভাইরা আমার আপনার আমল নামাতে কোনো গোনা থাকবে না যদি পাঁচ অক্ত সলাত আদায় করেন পাঁচ অক্ত নামাজ পড়েন একটাও গোনা থাকবে না আপনি একবারে ফেরে থাকবেন মদ যখন আসবে চলে আসুক কোনো চিন্তা আছে টিকিট কেটে স্ত্রী একদম স্ত্রীরা খাড়িয়ে থাকেন যখন আসবে বন্দে ভরাত চড়েলেন শোষ করে চড়েন টিটি আসুক টি টিটির বাপ আসুক টিকিট তো আছে নাকি ওই একজনা করেছি ট্রেনে চড়ে চলে এই ছাড়ু পায়ে এখান থেকে ঠোঁটা লক করে তহমনে তাহলে লুকিয়ে বসে আছে টিটি টিক যায় টিকিট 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 ই কিছু কহে না কহে না ঠিক ঠিক যায় গে গেছে এই ব্যাটা টিকিট এতো ঝক পড়া বাইরে করে ঝุก দিলে উটিটি চমকা ছেড়ে বাপ রে এর কই আ এর রে আর দেখছ তোর পাঁচ উঠা নাই তুই কোন থেকে টিকিট দিবে তুই লক করে দেয়া গেছে তো টেরেনে মানে যদি আপনার কাছে টিকিট থাকে তো ঝামে ফুট থাকবে কি না মনে সাহস থাকবে পুলিশে ধরুক কি করবে হের টিকিট তো আছে ধরবে না তো ওই রকম নমাজ পড়ে রোজা রেখে তসবি পড়ে জিকির করে আপনি নেকি করে রেডি থাকেন মজুল আসুক না ভয় আছে কি মুরলি তো আনন্দ আর মাস্তি আর মজ মাস্তি মরার পরে এখানে তো মাস্তি হয় না এখানে মাস্তি কি করছেন একটু বেশি করে খেলে তো প্যাট খারাপ একটু বেশি খেলে চোদ্দ বার পায়খানা করতে যান একটু বেশি খেলে কি করে যান জান্নাতে খাইবেন কিছু লাই হুঁড়িয়া খেয়ে যান যত পারবেন কোনো নো টেনশন পায়খানা নাই পেশাও নাই প্যাট গড় জম নাই বধ হজম নাই কিচ্ছু নাই যত পারবেন খেয়ে যান ছাড়িয়ে দেন তাহলে ওখানকার এত মোজ মাস্তি আনন্দ ছেড়ে এখানে দুনিয়াতে আছেন তা আমরা মুসলমান মুত খেয়ে কোনো ডর করি যে ভাই ডরাইবে কেটা যারা নমাজ রোজা করেনি ওরা ডরাইবে স্টেশনে যা টিকিট নাই ও খালি পায়খানা রুমে ঢুকবে বাথরুমে ঢুকবে ঈদগাহ টিটকে দেখলে সিটের তলে ঢুকবে খালি লুকাইবে জানে ভয় আছে যে ধরলি জেল দিবে নাকি তো ওরকম যার নেকি নাই ও ভয় করে মত আর যার নেকি আছে ও কিসের ভয় মানুষ বলে মমিন মরে যায় মমিন কোনোদিন মরে না মমিন জেলখানা থেকে ছুটে নিজের বাড়ি যায় জানেন পৃথিবীটা হচ্ছে আর দুনিয়া সিজনুল মোমেনে ওয়া জান্নাতুল কাফের পৃথিবী মুসলমান মমিনের জন্য আপনাদের জন্য আমাদের জন্য জেলখানা ভাই আর কাফেরের জন্য জান্নাত নাকি কা জন্য জান না তোমরা পৃথিবীতেই মাস্তি দুনিয়াতে যত প্যারবে খেলাও আল্লাহ বলছেন কুলো আতা মাত্র কালীলাম না কম তোমরা দুনিয়া দেখে না উপনাহার করে না যত প্যারবে খেলাও রে তোমরাই তো মুজরেম তোমরা গোনাগার খেলি মরে গেলে চলবে পাছা দিকে মিশিন মরিয়ে দেবে একবার চলবে ঠাঁই ঠাই ঠায় ঠাই ঠায় ঠাই গড়ে চলবে আজীবন তাক চলবে পাছা দিকে মেশিং আর মুসলমানকে আল্লাহ বলেছে তোমরা দুনিয়াতে কি করো পৃথিবীতে তোমরা জেলখানা আমাদের মনে যেটা চাইছে ভাই চলবে না হাদিস যেটা বলছে আল্লাহর রাসুল যেটা বলে গেছেন আল্লাহর যেটা আইন আল্লাহর রাসুলের ওইটা আইন আর ওই আইনটাকে মাইনা চলতে হবে না বীর অনুকরণ করা না অনুসরণ করে চলতে হবে ভাই এখানে মাস্তি করলে চলবে না মজু মাস্তি করলে হবে না নাকি চলবে স্ত্রীকে একবার ব্লাউজ লাগানো হ্যান্ডা করে আর আঁচল উড়াইছেন সার সার করে লোককে এটা পারমিশন পারমিশন কে দিয়েছে কি দেয়নি আপনার নিজের স্ত্রীকে কাউকে দেখাতে পারেন না নিজের বউকে কাউকে দেখাতে পারেন না লুকিয়ে রাখেন ওকে হেফাজতে রাখেন তাহলে আপনি পুরুষ আপনি আপনার পুরুষ হতে শক্তি আছে আর স্ত্রীকে দেখে যদি ডরান তা আপনার আপনি কাপুরুষ কাপুর সরে জাহান নামে যাবে স্ত্রীকে ডরাইতে হবে না মোচকে কালা করে ছাড়তে হবে খালি খালি ডরে বুঝতে তাহলে আপনি পুরুষ একাই কোথাও যেতে দিবেন না স্ত্রীকে মরা যেতে দিবেন না স্ত্রীকে শপিং মহল যেতে দিবেন না স্ত্রীকে বেড়াতে যেতে দিবেন না স্ত্রীকে মোবাইল স্ত্রীর হাতে দিবেন না আপনার বিশ ম্যালা ছচ্চাস করে নিশারগুলি খেলে নিন দিয়ে গল্প শুরু করে পরে ভালোবাসা করে আরে দু তিন ছেলের পাল্লিছের সর যার তার সাথে দেশের খবর আছে আপনার কা দেখতে হবে না মোবাইল ঘাটেন তাহলে দেখতে হবে আমি পয়সা কী দেখবেন এমনি কি দেখবেন দুনিয়াতে হ্যাঁ দেখতে পাবেন না মোবাইল দেখেন দুনিয়ার খবর তো কথা হচ্ছে স্ত্রীকে আপনি কন্ট্রোলে রাখেন স্ত্রীকে ক্ষমতার মধ্যে রাখেন তাহলে আপনি পুরুষ আপনি জান্নাতে যাবেন জান্নাতরা ভাই পাকা কলা নাই ছিললেন আর গাবাগাব খেলেন জান্নাত যেতে গেলে কষ্ট করতে হবে ভাই পরিশ্রম করতে হবে তসবি জিকির নমাজ রোজা রাত্রে উঠেন গিড়গিড়ান মসজিদে যা কানের না যে জীবনে কেন পাপ করার পরে তোবা করছেন কেন হাত উঠাল আল্লাহ সব চাইতে আল্লাহর প্রিয় বান্দা ওইটাই যে কাঁদে যে পাপ করে পাপ করার পরে যে কান্দে আল্লাহকে ভালোবাসে যে পাপও করে না কাঁদে ওনা তোবোকে ভালোবাসে না যা যে ছেলে কাঁদে ও দুধ পায় যে কাঁদে না ও দুধ পায় না দিবে মা দুধ দেবোকে ও কান না হাতে হ্যাঁ সীতা থালি মাকালিটি মি এলি একদিন এখন ঝাঁট দিয়ে রুটি পাকিয়ে এলি একটু খেয়ে এলি তারপরে দেখছে যে তাও পেঁপু কিছু করে না বলে যা আর একটু কাজ কাম লি উপরেই আছে আর যে ছেলে কাঁদবে ও সব কাম ফেলে দেখবে এই ছেলেটা আমার খুব জিদ এক একে না চুপাইলে হবে না সব কাম ফেলে ওকে দুধ দিলে আপনি আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তো দেওয়ার লেগে বসে আছে ভাই আল্লাহর কাছে কোনো সেরকমই আছে আছে জি বোম্বাইতে শার্টের কাছে একটা গেছে কালেকশন করতে কালেকশন করতে যে বাঙ্গালের মলমি যে বোম্বাইতে যা বলছে যে সেটকে যা বলছে যে কালেকশন করতে আসলাম আপনার কাছে মাদ্রাসার জন্য কিছু কিছুদিন হিন্দিতে বলছে ভাইয়া কুঝ দি যে তো ই তখন রাগ করে লিখ দশ হাজার তো এই ডর গেছে ফার্স্টি দশ হাজার গেছে রাগ করে কেছে না ই মারবে না ধরে বানবে দশ হাজার কেন ফার্স্টি করে দিলে তা ই লেখ খেয়ে না কলমটা লাড়াচাড়া করছে যে ঠিকই কৈছে না ভোগা দিয়া ই তো দেখছে লেখিয়ে নাই আরও নেবে লেখ লিখে যাবে তো কি কইছে লেখ দেও বিশ হাজার যে আসলে ই লেহে কিছু করবে তাও লেখে না এ খালি ধকপচ করছে চেকখান ধরে আছে বা হাতে টাইন কলম লেখে লাড়াচাড়া করেছে কী করে র মন ই ভালো করে হিন্দি বুঝে না আর উ বাংলা বুঝে না কী কইছে লেখ দো তিশ হাজার এই করতে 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 আশি হাজার তাও লেখা না এই গেছে ব্যাপার খারাপ লেখা দেবো তোরা ধরে মারবে না কি করবে না কি করবে উ তখন করে দু কপি ই লেখা দেব এক লাখ টাকা বসু দিলে এক লাখ টাকা বসে ওকে টাকা দিয়েছে তাও ডরাইছে যে লে যাও তো না ঘাটে থেকে ধরলবে নাকি তেড়ে ওরা টাকা দেওয়ার লেগে বইসা আছে লোক পায় না যে টাকা দেয় স্যাটেরা আল্লাহ ওরা কত টাকা দিয়েছে টাকা দেওয়ার লেগে লোক পায় না বোম্বের স্যাঁটেরা বইসা আছে মাড়ির বিয়ে হলে ও ছেলে পিলার বিয়ে হলে টাকা উড়াইছে তো আল্লাহর কাছে টাকার কমিয়ে আছে যে ভাই যে আল্লাহ বিশাল বিশ্বের মালিক মালিক আল্লাহর কাছে এই পৃথিবীটার যদি দাম থাকত একটা মশার পাখার সমান বা একটা মাছের পাখার সমান যদি দাম থাকত তো বেদিন মুসরেক ইহুদিন নাসারা খ্রিস্টান কাল্লা এক ঢোক পানিও দিত না এই পৃথিবীর আল্লাহর কাছে কোনো দাম নাই এই পৃথিবীর দাম আমাদের কাছে নাকি যদি পারি একটা বাড়ি তিন চারতলা তালা করতে যদি টাউনে বাড়ি করতে পেরেলে আরে বাবরে চার পাঁচতলা তালা বাড়ি যদি করে দি খালি জাফর দিবে লোক খালি খাবো উড়ে মানে মানুষ চাইছে যে রে বাবরে দুনিয়াতে টাকা পাইলে কাম মনে যাবে খালি ডোন হয়ে বাড়াবো খালি নাকি কিন্তু না আল্লাহর কাছে কোনো জিনিসের কমই নাই আল্লাহ দেওয়ার লেগে বই সাছা আপনারা চাইতে জানেন না আপনারা চাইতে জানেন না আপনারা চাহেন আল্লার কাছে যান কখন চাহেন জানেন চাহেন আর সাজ সাথ চাইলে দিবে না যদি খারাপ করে কাহেন যে দাও দিবো না একটা লোক কয়েছে যে আল্লাহ তুই আমাকে যদি টাকার একটা ব্যাগ দিয়ে দাও আল্লাহ বা একটা বাক্স দিয়ে দাও আল্লাহ এক বাক্সের টাকা বা এক ব্যাগ টাকা দিয়ে দাও আল্লাহ খালি দান করব সাজগা করব ফকির মিসকিনকে খেলাব আমেন আমেন এরকম করে একটা ফেরেস তাই সর পাঞ্জরে ডাইন দিকে একটা টাকার ব্যাগ দিয়ে চলে আলো এই ডাইন দিকে দেখছে তো এরই বাবরে ব্যাগ চেন খুলে দেখছে খালি পাঁচশো টাকা লোট বোঝা যাচ্ছে গিড়গিড়া হ্যাঁ কম মনে গেছে আজ আমি পয়সা হয়ে গেল যাক এবার পাইসা লিয়ে জানের হুবে যেছে একটা লোক ফোন লাল যে ভাই তোমার কাছে দশ হাজার পাঁচ হাজার টাকা পাই তুমি ভাই টাকাটা দিবা না ওই যে টাকা টাকা করিস না পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দেবো তুই ওই আর ধুমকি দেখাইছিস না আমি এখন পয়সা বলা তবে ফকিরটা যে টাকা থুয়ে গেছিল ও অন্য দিক থেকে এসে ফকিরের রুপের মানে ফেরেশ তা ফকিরের রূপ ধরে এসে বলছে ভাই দশটা টাকা দাও ভাই তিন দিন দেয় কিছু খাইনি ভাই দিলে কিছু দোকানে খেতাম ভাই একটু দাও ই বলছে সালে আই জি বড়োলো ওখানে যে আই টাকা চাহাজি দেখ ধাক্কা দা উল্টে ফেলে দেয় যাও যেমন উল্টে ফেলে দেয়ছে ও কান্দতে কান্দতে চলে গেল এটা আল্লাহর পরীক্ষা আল্লাহকে রেস যে বলছে টাকা দেবো ফকির বিষয় খিলাবো টাকা দেবো তো আল্লাহ ওকে চেক করে দিছে কিনা দেখি আরে এক দশ টাকা চাইছে একশো টাকা দিয়ে দেয় ই তখন টাকা যখন দিলে না তখন ওই লোকটার কাছে যে পাঁচ হাজার রুপিয়া তোকে দশ হাজার দিতে চেয়েছে ওখানে যে চেন খুলে যদি দেখছে তো খালি কাঠের পাত ভরা আছে একটা টাকা নাই সবশেষ আল্লাহ লেলে তো কথা হচ্ছে ভাই আল্লাহ দেওয়ার লেখা বসা আছে পৃথিবীতে যদি সারা পৃথিবীর মানুষের সারা দুনিয়ার মানুষের যদি টাকা মনের আশা আল্লাহ মিটিয়ে দেয় মনের চাহিদা মিটিয়ে দেয় টাকায় টাকা দিয়ে দেয় সবাইকে যা যেটা চাইছে দশখ্যান গাড়ি দশখানি দিয়ে দেয় বিশ গাড়ি বিশ দিয়ে দেয় বিশতলা চাইছে ত্রিশতালা করে দেয় যা চাইবে সব মনের আশা পূরণ করে দেয় তো একটা সমুদ্রের মধ্যে সুজ ডুবিয়া সুই ডুবিয়া যতটা জল উঠবে আল্লাহর কাছে অতটা নিয়ে কমাইতে পারবে না ভাই জোরসে বলেন সুহান আল্লাহ আল্লাহর কাছে কত আছে কত আছে যে কমাইতে পারবে না তো আল্লাহ দেওয়ার লেগে বৈশা আছে আপনারা লিতে জানেন না জি আপনারা যান না মসজিদে যান কাঁদেন গিড় গিড়ান চাহেন আল্লাহ বলছেন আমি চাইলে সাথে সাথে দিব না ধৈর্য ধরতে হবে একটু সলাতের মাধ্যমে তুমি দোয়া করো সাহায্য চাও আর আল্লাহ তোমাকে দিবে কিন্তু দেরিতে দিবে তাড়াতাড়ি দিবে না তো আল্লাহ দেওয়ার লেগে বসা আছে আপনারা চাহেন আল্লাহর কাছে কানেন গিড়গিড়ান যেটাই চাইবেন না আল্লাহর কাছে ছোট মোটো জিনিস চাহেন না বড়ো জিনিস চাহেন ছোট জিনিস চাবেন না বড়ো জিনিস চান আল্লাহ দিবের লাগে বসে আছে তো কথা হচ্ছে ভাই যে আল্লাহর কাছে কোনো জিনিসের কমই নাই তো কথা হচ্ছে ভাই পৃথিবীতে বেশি দিন বাঁচতে আসেননি বাড়ি বাড়ি গাড়ি গাড়ি করিয়েন না না তো কেয়ামতের দিন বুঝবেন এবার ভাই না আমার কেয়ামতের দিন যখন সমস্ত মানুষ যখন কেয়ামতের মাঠে যখন জমা হয়ে যাবে হাসরের মাঠে যখন সমস্ত মানুষগুলা জমা হয়ে যাবে রে ভাই তো জমা যখন মানুষ কেয়ামতের মাঠে যখন জমা হবে তো মানুষ আল্লা বলছেন এ ও মা এনফা কফি এওমায়ে জিন আমি মানুষের চেহারাগুলোকে মানে আমি বিগড়ে দিব আর আমি বিভিন্ন শ্রেণী দাবি বক্ত করে উঠাব আর মানুষের চেহারা গুলোকে আমি বিগড়ে দিব মানুষের চেহারা বিগড়ে যাবে গোনাগার পাপিস্টি মুজরিমদারকে মানুষ দেখলে চিনে নিবে এই লোকটা গোনাগার এই লোকটা পাপিস্টি এই লোকটা মুজরিম এই লোকটা চোর এটা ডাকাইতে এটা লুচ্চা এটা লম্বাদার এটা সারাবি এটা জুয়ানি মানুষের চেহারা গুলোকে পেলটে দিবে চক্ষু নীল হয়ে যাবে রে ভাই চোখগুলো নীল হয়ে যাবে আর সম সমস্ত মানুষের চুলগুলো স কাঁটার মতন সব খাড়িয়ে যাবে চুলগুলো সব কাটা কাটা হয়ে খাড়িয়ে যাবে আর চেহারা বিগড়ে ভূতের মতন ভিগট হয়ে যাবে মানুষ দেখলে চিনবে লাগতো গনাগার পাষ্টি এবার মানুষ যখন কেয়ামতের কটে উঠবে মানুষ মাটির তল থেকে বের হবে রে ভাই পিপার লাইনের মতন সব মানুষ মাটির তল থেকে উঠবে আর কেয়ামতের মাঠে সব দড়িয়ে দড়িয়ে যাবে হাসরের মাঠে সব দড়িয়ে যাবে আর এখন হাঁসুরের মাঠে সব দড়িয়ে যাবে টাপিয়ে যাবে এবার যে যখন মানুষ কেয়ামতের মাঠে জমা হবে ঢালা হারে সাথে সবকে জমা করবে না আল্লা বলছে আমি কেয়ামতীর দিন বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করব আর মানুষকে আমি বিভিন্ন শ্রেণীতে মানে রাখবো এ এক জায়গাতে গড় মিশাল করে রাখবো না এইবার কী করবে ভাই কেমনতের মাঠে যখন মানুষটা উঠবে তখন কি করবে জানেন মানুষকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে যখন উঠাবে তো মানুষ কি করবে কিয়ামতের মাঠে যখন উঠবে একটা মানুষ যখন উঠবে তার চেহারাটা সরের মত হয়ে যাবে সরের মত আকার আকৃতি হয়ে যাবে আর একটা দল একটা শ্রেণী এক দিকে ওরা জমা হবে এক দিকে ওরা জমা হবে রে ভাই ওই জীবনে হালাল রুজি খাইনি সারাটা জীবন বেমানি করে শয়তানি করে আর চিন্তায় করে খেয়েছে নাজায়েজ খানা খেয়েছে ঘুষ খেয়েছে মানে হালাল রুজি পেটে যায়নি সব সময় হারাম খাদ্য খেয়েছে এ কারণে এদের চেহারাটা মানে হবে কিশোরের আকার আকৃতি ধারণ করে ওরা জমা হবে ওরা একটা শ্রেণী একটা দল একদিকে ওদেরকে জমা করা হবে আর একটা দল আসবে ওই লোকটা মানে বান্দরের মতন আকার আকৃতি ধারণ করে আসবে ওই লোকটা পৃথিবীতে ইয়ার কথা ওকে লাগায়ত আর কথা ওকে লাগায়ত ইয়ার কথা আগে লাগায় ওর কথা ওকে লাগিয়ে দুনিয়াটা বিবাদ সৃষ্টি করত ঝগড়া সৃষ্টি করত এই কারণে আল্লাহ পাক লোকটাকে বান্দরের আকার আকৃতি করে দিবে লোকটা ওইভাবে আর একটা দল একটা শ্রেণী এক দিকে জমা হবে রে ভাই আর একটা দাল কেমতির মাঠে জমা হবে ওই কেমতির মাঠে জমা হবে ওই লোকটা কেমন ভাবে জমা হবে রে ভাই হাত থাকবে না পা থাকবে না পুঙ্গ হয়ে জমা হবে পুঙ্গা হয়ে কেয়ামতের কটে জমা হবে হাত পা থাকবে না গড় পড়তে পারতে উলটিতে পাল্টিতে কেয়ামতের মাঠে জমা হবে আল্লাহর নাবি বললেন ওই লোকটা কি পাপ করেছে পৃথিবীতে জানেন যে যার হাত পা থাকবে না পুঙ্গ হয়ে উঠবে ওই লোকটা পৃথিবীতে প্রতিবেশীকে কষ্ট দিয়েছে প্রতিবেশীর ওপর জুলুম করেছে পড়শিকে কষ্ট দিয়েছে ভাই পড়শিকে কোনোদিন কষ্ট দিবেন না প্রতিবেশীকে দুঃখ দিবেন না আল্লাহর রসুল একদিন জিহাদে বেরিয়ে গেছেন যুদ্ধের জন্য তৈরি হচ্ছেন আল্লাহর নাবি বললেন ওরে আমার সামারা তোমরা কে আছো তোমরা যা যুদ্ধে যাবে জিহাদ করতে যাবে তোমরা কে যে তোমরা তোমার প্রতিবেশীর অপার জুলুম করেছে এরকম কোন কি লোক আছো আমার দলের মধ্যে একটা লোক বলল না আমি আছি বললে কি বললে আমি আমার প্রতিবেশীর ওপর জুলুম করেছি বললে কি জুলুম করেছ বললে আমি জুলুম করেছি আমার প্রতিবেশীর ঘরের দেওয়ালে ডাওয়াত আমি করেছি এই জন্য আমি প্রতিবেশীকে কষ্ট দিয়েছি আল্লাহর রসুল বললেন তোমাকে যুদ্ধে যেতে হবে না তোমাকে জিহাদ করতে যেতে হবে না তুমি বাড়ি চলে যাও লোকটা ডেকে নিয়ে গেল না তুমি প্রতিবেশীকে কোনোদিন কষ্ট দিও না আঘাত দিও না তুমি পড়শিকে ভালোবাসো পড়শির সাথে তুমি সদ আচরণ কর তোমার প্রতিবেশী তোমার ভালো মন্দের রেপোটার যখন আল্লাহর নাবিকে সাহাবিরা বললেন আমি কেমন করে বুঝতে পারবো যে আমি ভালো আছি কেমন করে বুঝতে পারবো আমি খারাপ আছি আল্লাহর রসুল বললেন আমার সাবর শুনে নাও যেদিন তোমার প্রতিবেশী বলবে লোকটা খারাপ তুমি জেনে নিও সত্যিকার নাম করে তোমার প্রতিবেশী যদি তোমার নাম করে লোকটা খুব ভালো আমার খুব ভালো তাহলে তুমি জেনে নিও যে আমি খুব ভালো বা ভালো হয়ে গেছি ভাইরে আমার মরে গেলে আপনি যখন মরে যাবেন আপনার জন্য যেন আপনার গ্রামের লোক প্রতিবেশীর লোক আপনার আত্মীয় সুযোগ কানবে কিন্তু প্রতিবেশী আশেপাশের যেন আপনার জন্য একটু কাঁদে না কাঁদলো যেন হাই পস্তানা করে একটু ধিয়া আই বা পস্তানা করে লোকটা খুব ভালো ছিল লোকটা খুব সুন্দর ছিল লোকটা খুব মিশুক ছিল